হরে কৃষ্ণ। আজকে লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ লীলার ধারাবাহিক যে কোর্স, আজকে অষ্টম পর্ব আমরা আলোচনা করব। আমরা পূর্বে আমরা শ্রবণ করেছি কালীয় দমন লীলা, প্রলম্বাসুর, ধেনুকাসুর বধ, অন্যান্য আদার্স। কালীয় নাগ থেকে দমন থেকে আমরা শিক্ষা পেতে পারি। কালীয় নাগের যতই বিষ থাক না কেন, কৃষ্ণ মেডিসিন রূপ দ্বারা সমস্ত বিষ নাশ হয়ে গেল। অনুরূপভাবে আমরা যত এরকম প্রভাবিত হই না কেন, যতই আমাদের যতই কলুষতা করার চেষ্টা করি না কেন, যত ঈর্ষা করুক না কেন, কৃষ্ণ মেডিসিনের মাধ্যমে সবকিছু নাশ হয়ে যেতে পারে। এই জন্য কৃষ্ণ আমাদের আরাধ্য দেবতা, কৃষ্ণ পিতামাতা, সবকিছু কৃষ্ণকে আমাদের অবলম্বন করা আছে। তা আজকে আমরা পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। তো ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা লীলায় এরকম অপূর্ব অনেক অনেকের মধ্যে শিক্ষা রয়েছে এবং ভগবান তিনি যে লীলা করছেন ভক্তদেরকে আনন্দ প্রদান করার জন্য, তার সঙ্গে ভক্ত যেন জানতে পারে যে হ্যাঁ, কৃষ্ণ হচ্ছেন ভগবান। সাধারণত আমরা কেউ কারো যদি একটু উপকার করি, সে thanks দেয়, ধন্যবাদ আপনি আমার হেল্প করলেন। কিন্তু ভগবান কি না করছে আমাদের জন্য, তাকে কি আমরা এই ধরনের thanks দেই? অবশ্যই আমরা ধন্যবাদ দেওয়া উচিত ভগবানকে, কেননা ভগবান প্রতি মুহূর্তে আমাদেরকে সহযোগিতা করছেন এবং কি তিনি প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে তিনি এখানে অবস্থান করছেন, জীবের হৃদয়ে। তো আজকে আমাদের আমরা শ্রবণ করছিলাম লাস্ট যে তিনি ঘটনা প্রসঙ্গে অনেক অসুরদের বধ করেছেন। এরপর দিয়ে তিনি রাসলীলা করবেন, অর্থাৎ অনেক জায়গার গোপিকারা তারা এখানে এসে একত্রিত হয়েছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলেন, তিনি মুরলী বাদন করতেন, তাই না? তিনি যখন মুরলী বাদন করছেন তো তার এক এক বাঁশি এক এক রকম যখন সুর দিতেন, এক এক ধরনের ব্যক্তিরা তারা শুনতে পেতেন। যখন হাতে এমন বাঁশি তিনি বংশীধ্বনি করছেন, সমস্ত গোপ সখারা তারা চিনতে পারতেন, ও কৃষ্ণ। আবার তিনি একরকম সুর তিনি করবেন, গো বৎস যত রয়েছে, গাভী মাতা গোমাতা রয়েছে, তারা শুনতে পাবেন। আবার একরকম সুর দেবেন, সমস্ত এরকম ব্রজগোপিকারা তারা শুনতে পারেন, ও কৃষ্ণ আমাদের ডাকছে। এখানে হয়তো একসাথে অনেক হয়তো স্বামী স্ত্রী রয়েছে, অনেক ব্যক্তি এসেছে, কিন্তু একজনের স্বামী সে হয়তো যদি চিৎকার করে, আর কোথায় তুমি, কোথায় তুমি, এই শব্দটা ওনার যে স্ত্রী উনি জানতে পারবে যে ও আমাকে ডাকছে, লিঙ্ক রয়েছে, তাই না? তো অনুরূপভাবে যেমন স্বামী, সেখানে আরো অনেক যদি স্ত্রীও থাকে, তদুপরি ওদের দুইজনের মধ্যে কানেক্ট হয়, কোনো কিছু যদি বলে বা কোনো কিছু সম্বোধন করে ও জানতে পারে যে আমাকে ডাকছে। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি মুরলী বাদন করছেন, গোপিকারা তারা অত্যন্ত আকুলতা হয়ে গেছে, শরৎ ঋতু এসে গেছে, সমস্ত কিছু অত্যন্ত শুভ হয়ে গেছে। তো গোপিকারা তখন কি করলেন, বংশীধরের শ্রবণে গোপিকারা আর মন থাকছে না, যে যেখানে আছেন, কেউ হয়তো রুম পরিষ্কার করছে, কেউ হয়তো রান্না করছে, কেউ হয়তো বাচ্চাকে কোলে নিয়ে হ্যাঁ দুগ্ধপান করাচ্ছেন, যে যে অবস্থায় আছেন বাঁশি বংশীধর শ্রবণ করছেন মানে একদম কৃষ্ণ কনসাসনেস হয়ে গেছেন। তখন তারা কি করলেন, যে যে অবস্থা ছিল সবকিছু ছেড়ে কৃষ্ণের কাছে এসেছেন। কৃষ্ণ ভগবান তিনি তাদেরকে বললেন, দেখো তোমরা আমার কাছে এবার থাকা ঠিক না, তোমার ঘরে ফিরে যাও, কেননা তারা সবাই খারাপ বলবে। তারা যেতে রাজি হননি। পরবর্তীতে ভগবান তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে পুনরায় ঘরে প্রেরণ করলেন। তো গোপ বালিকারা যারা ছিলেন কৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য তারা কি করলেন, কাত্যায়নীর পূজা করছিলেন, ঠিক আছে। তো এর আগে তারা কি করলেন, তারা গোপ বালিকারা তারা যমুনায় স্নান করতেন। আপনারা যদি কখনো যান, সেই বংশীবট রয়েছে, যমুনার ধারে চিরঘাট রয়েছে, যদি আপনারা পরিক্রমা করেন সেখানে আপনারা এগুলো প্র্যাকটিক্যালি আপনারা দেখতে পাবেন। এরপর এসেছে নন্দঘাট, নন্দঘাট পার হয়ে যমুনা পার হয়ে এসেছে ভদ্রবাট। তো কি হলো, তারা কাত্যায়নী পূজা করতেন, কাত্যায়নী দেবীর কি যে কৃষ্ণকে যেন আমরা প্রতিরূপে প্রাপ্ত হই, মায়ের কাছে আশীর্বাদ করেছিলেন, প্রার্থনা করেছিলেন। তো মা তখন তাদেরকে কি করলেন, তাদেরকে বর দিয়েছিলেন। কিন্তু যখন গোপিকারা তারা স্নান করছিল কিভাবে, নগ্ন অবস্থায়, ঠিক আছে, কাপড় উপরে রেখে তারা স্নান করতে গেছেন। যেহেতু গোপ বালিকারা ছিল, তারা ছোট ছিল, তাদের আর এত এ ধরনের মনোভাব ছিল না। তো তখন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান কি করলেন, তাদের যাতে লজ্জা হ্যাঁ আসে এই জন্য কি করলেন ভগবান, তাদের ওরা স্নান করতে গিয়েছে আর ভগবান সমস্ত কাপড়গুলো নিয়ে গাছে উঠে গেছেন, এখনো চিরঘাট রয়েছে। তো এসে সবাই তখন গোপালিকারা কি করছেন, আরে আমাদের বস্ত্র কি হলো, বস্ত্র এই দেখো কৃষ্ণ, হ্যাঁ তিনি গাছে ঝুলিয়ে দিয়েছেন বস্ত্রগুলো। তো তখন তারা কি হলো, অত্যন্ত লাজ লাঞ্ছিত হলেন এবং তারা কাপড় বস্ত্র চাইলেন, অনেক কিছু হয়ে যায়। তারপর পরবর্তীতে ভগবান তাদেরকে বলেন যে দেখো এইভাবে স্নান করতে নেই, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমাদের বস্ত্র দিতে পারি, পূর্ণাঙ্গভাবে তোমরা যদি আমার প্রতি শরণাগত হও তখন আমি দেব। আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন যে কোথাও তারা কোমরে হাত দিয়েছে বা পেটে হাত দিয়েছে বা বুকে হাত দিয়েছে, এক হাত দিয়ে ভগবানের কাছে বস্ত্র চেয়েছেন। যখন পূর্ণাঙ্গ শরণাগতি আসলো তখন কি হলো, কৃষ্ণ সবাইকে বস্ত্র প্রদান করলেন। আর এখান থেকে শিক্ষা দিলেন যে যাতে আমরা কখনো নগ্ন হয়ে আমরা স্নান না করি, কেননা যমুনা মা বলুন, গঙ্গা মা বলুন, সেখানে আমাদের নগ্ন হয়ে স্নান করতে হয় না, ঠিক আছে? আর এক সময় আমরা পূর্ববর্তী ক্লাসে আমরা শ্রবণ করেছিলাম, যেহেতু নগ্ন হয়ে কুবেরের দুই পুত্র তারা মত্ত হয়েছিলেন, নারায়ণ অভিশাপ দিয়েছিলেন, তারা জমাল অর্জুন গাছ হয়ে আসলো। যেমন গাছকে তার জামা কাপড় পরতে হয় না, এই জন্য এটি করতে হয় না। আর একটা বিষয় আছে, যোগ্য প্রতিনিধিদের তিনি কৃপা করছিলেন। বৃন্দাবন থেকে যখন আপনারা মথুরা যাবেন, মথুরা যাওয়ার প্রতিমধ্যে এই যাজ্ঞিক ব্রাহ্মণ প্রতিনিধি যে কৃপা করেছিলেন সেই জায়গাটা এখনো রয়েছে, সেখানে একটা মন্দির রয়েছে, একটু উপরে উঠতে হয়। তো এখানে গোপ বালকরা গিয়েছে, তারা খেতে চাচ্ছে। কৃষ্ণ বলছেন, দেখো সামনে একটা গ্রাম আছে, গ্রামে যাও, গিয়ে সেখানে তোমরা কিছু নিয়ে আসো। তারা গিয়েছেন, ব্রাহ্মণদেরকে গিয়ে বলছে, যাজ্ঞিক ব্রাহ্মণ, তারা অস্বীকার করছে না, দেওয়া যাবে না। আবার তারা ফেরত এসেছে। কৃষ্ণ বলরামকে বলছেন যে না, কেউ কিছু দিল না। যাজ্ঞিক ব্রাহ্মণরা কার জন্য তারা যজ্ঞ করতেন? ভগবানকে খুশি করার জন্য। সেই ভগবান আজকে সাক্ষাৎ রয়েছেন, কিন্তু অত গুরুত্ব দিলেন না। তখন কৃষ্ণ বলরাম তারা বললেন যে ঠিক আছে, এবার গিয়ে আমাদের কথা ব্রাহ্মণ প্রতিনিধিদেরকে বলো যে এরকম কৃষ্ণ বলরাম এসেছে, তাদেরকে খিদে পেয়েছে, একটু তোমাদের ভোগ্য, তাদেরকে খিদে পেয়েছে, একটু তোমাদের ভোগ্য সামগ্রী, খাদ্য সামগ্রী দিতে হবে। তখন তারা যখনই যাজ্ঞিক ব্রাহ্মণ প্রতিনিধিকে বলছে, ও কৃষ্ণ বলরাম এসেছে, যার যা আছে সেই খাদ্যবস্তু সবাই সবকিছু দিয়েছেন গোপবালকরা। সে তারা এসেছে, এসে সুন্দরভাবে সেখানে পিকনিক করছে। তো এভাবে ব্রাহ্মণদের ব্রাহ্মণ প্রতিনিধি অনেকভাবে কৃপা করেছেন এবং কি মানে সবাই তাদেরকে দিয়েছে, এবং কি ব্রাহ্মণ প্রতিনিধি পর্যন্ত এসেছেন ভগবানকে দর্শন করার জন্য। একদম কৃষ্ণ কনসাসনেস হয়ে গেছে ভগবান। তাদের প্রতি অনেক ব্রাহ্মণরা বলছে, আরে তুমি যাচ্ছ কোথায়, যেতে দিবে না। তো ভগবান কিভাবে ভক্তদেরকে কৃপা করেন, মানে এটা হচ্ছে আন্তরিকভাবে মন দিয়ে কেউ যদি ভগবানের ভক্তি করে তাকেই ভগবান কৃপা করেন। এমনিতেই হয়তো মন্ত্র উচ্চারণ করে অন্য অন্য কিছু করব, কিন্তু আমার পূর্ণাঙ্গ ভগবানের প্রতি বিশ্বাস নেই, তাহলে তারা কৃপা প্রাপ্ত হতে পারেন না। তো একসময় কি হলো, প্রতি বৎসরের ন্যায় নন্দবাবা ইন্দ্রের পূজা করতেন। ইন্দ্র পূজা কেন করতেন? ইন্দ্র বৃষ্টি দেয়, ঘাস লতা পাতা গুল্ম আদি হয়, গোচারণ করা হয়, তারা ঘাস খায়, সেখান থেকে দুগ্ধ প্রাপ্ত হওয়া যায়, সেই দুগ্ধ দিয়ে সংসার চলে, অন্য আদার্স অন্যান্য বিষয়। এই জন্য সবকিছুর মূলে আছে ইন্দ্র। ইন্দ্র যদি বৃষ্টি বন্ধ করে তাহলে আর এগুলো হবে না। এই জন্য তারা ইন্দ্রের পূজা করতেন। কিন্তু কৃষ্ণ ভগবান দেখলেন, আরে আমি এখানে আছি, আমার প্রতি ধ্যান না দিয়ে দেবদেবীর প্রতি এত তারা গুরুত্ব দিচ্ছে কেন? তা নন্দবাবাকে বললেন যে আপনারা এত কিছু আয়োজন করছেন কিসের জন্য? বলছে না না তুমি বুঝবে না, তুমি ছোট ছেলে আছো, বুঝবে না। যে বলো না কি হয়েছে, মাকে কি বলছে কি হয়েছে? যে কালকে এরম বাবা ইন্দ্র পূজা হবে তো, কেননা ইন্দ্রের মাধ্যমে বৃষ্টি প্রদান হয়, এরম এরম আমাদের অনেক কিছু তিনি উপকার করে। বলছে আচ্ছা, ইন্দ্রকে পূজা দেওয়ার পরে যদি বৃষ্টি দেয়, সমুদ্র নদী বা এরা তো কখনো ইন্দ্র পূজা করে না, সেখানে কেন বৃষ্টি হয়? সুন্দর সুন্দর যুক্তি দিয়েছে। নন্দবাবা ভুলে গেছে, হ্যাঁ কথাগুলো ঠিকই বলছে তো, যে আমাদের একমাত্র উচিত গোবর্ধনে পূজা করা। কেন আমরা গোবর্ধনে সেখানে গোচারণ করি, সেখানে গুল্মলতা আদি, সেই ঝর্ণা রয়েছে, গুফা রয়েছে, যেখানে আমরা খেলাধুলা করি, অনেক অনেক কিছু রয়েছে, সেখানে আমরা ফলমূল আদি পাই। তো আমাদের গোবর্ধনে পূজা করা আছে। তো কথা মতো কাজ, সবাই গোবর্ধন পূজার জন্য রেডি হয়ে গেলেন। ভগবান শিক্ষা দিচ্ছেন যে একমাত্র আরাধ্য দেবতা হচ্ছেন শ্রীকৃষ্ণ, তার উপাসনা করা উচিত। দেবদেবীদেরকে আমরা সম্মান করবো বটে। হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে আমরা দেবদেবীদের কেন তারা তাহলে তারা আছে, আমরা তাদের তো উপাসনা করি, কৃষ্ণ পূজা করি, ঠিক আছে। কিন্তু না, যেমন গাছের গোড়ায় যদি কেউ জল দেয়, যেমন লতা পাতা শাখা ডালপালা সবকিছু পুষ্ট হয়, অনুরূপভাবে কেউ যদি কৃষ্ণের উপাসনা করে অন্যান্য দেবদেবীরা এমনিতেই পুষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমাদের কি হলো, আমাদের কৃষ্ণ পূজা করা উচিত। তেমনভাবে ভগবান শ্রীকৃষ্ণ তখন নন্দবাবা সবাইকে নিয়ে গোবর্ধন পূজায় গেলেন। যার যত কিছু রয়েছে খাদ্যদ্রব্যাদি সমস্ত কিছু নিয়ে গেলেন, ভোগ অর্পণ করছেন। ভগবান একদিকে তিনি গোবর্ধনে সেখানে গিয়েছেন, একদিকে তিনি যাজ্ঞিক ব্রাহ্মণ হয়ে গেছেন, আর একদিকে তিনি নন্দ বাবার কাছে দাঁড়িয়ে আছেন, বলছে ঠিক আছে ভোগ অর্পণ করছে, আর গোবর্ধন সবকিছু যার যত আছে সবকিছু তিনি খাওয়া শুরু করছেন। কৃষ্ণ বলছে দেখুন দেখুন আপনার ইন্দ্রদেব কোনোদিন এইভাবে খেয়েছে? আজ সাক্ষাৎ গোবর্ধন তিনি খাচ্ছেন। আর গোবর্ধন বলছে আরো দাও, আরো নিয়ে আসুন, আরো নিয়ে আসুন। সেখানে আরো আরো বলতে বলতে আনোয়ার একটা গ্রাম হয়ে গেছে। আপনি যদি গোবর্ধন পরীক্ষা করেন সেখানে এটি দেখবেন, এই গ্রামটা গোবিন্দকুণ্ডের পাশাপাশি প্রায়।
তো এখান থেকে ভগবান শিক্ষা দিচ্ছেন যে আমাদের একমাত্র কৃষ্ণ গীতায় তিনি তুলে ধরছেন যে একমাত্র কেবল আমার পূজা করো। হ্যাঁ, যৎ করে সিজাত স্না সিজদ সিজদা সিজাত অহং পরতর ননদ কি সিজদ ধনঞ্জয়, অনেক অনেক তিনি বলছেন যে কেবলমাত্র আমার অর্চন করো, আমার পূজা করো। তো এইদিকে কি হলো, ইন্দ্রের অনেক রাগ হয়ে গেল, ইন্দ্রের অনেক ক্রোধ হয়ে গেল, কেননা আমার পূজা বন্ধ করে এই ছোট একটা শিশুর কথা শুনে গোবর্ধনের পূজা করছে। এই জন্য তিনি কি করলেন, সেই প্রলয়ঙ্কারী বারিবর্ষণ করা শুরু করে দিলেন। ইন্দ্র তার সেই মেঘকে ডেকে সেখানে প্রেরণ করলেন, আর অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, সমস্ত কিছু জলে প্লাবিত হয়ে যাচ্ছে, সব গোপ গোপিকারা ব্রজবাসীরা সবাই কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন, হে প্রভু তোমার জন্য আজকে এই অবস্থা, এখন আমাকে রক্ষা করো। তখন ভগবান কি করলেন, সেই কনিষ্ঠ আঙ্গুলে তিনি গিরিরাজ গোবর্ধনকে ধারণ করলেন। আর ধারণ করে তিনি সাত দিন ধরে এটি ধারণ করছিলেন। অনেক গোপিকাদের অনেকের অনেক মনের ইচ্ছা ছিল, আমি যদি কৃষ্ণকে যদি আমি দর্শন করতাম বা তাহলে কত না সবাই মানে তাকিয়ে থাকতো কৃষ্ণ কখন আমার ঘরে আসবে, মাখন চুরি করে কোনো অসুবিধা নেই। তার এতই লাবণ্যময়ী রূপ দর্শন করার জন্য কত না কি ছিল। আজকে সবাই কি এক ছত্রতলায় এসেছে, আর সবার একটা দৃষ্টি কোন দিকে, কৃষ্ণের দিকে। আপনার মীরাবাইয়ের নাম শুনেছেন? মীরাবাই তিনি এই সময় কৃষ্ণকে দর্শন করেছিলেন। বিয়ের সময় মা বলছিল, তুমি কৃষ্ণকে বৃন্দাবনে যাচ্ছ ঠিক আছে, কৃষ্ণকে কখনো দর্শন করবে না, কৃষ্ণের নাম শুনবে না। কেন? কৃষ্ণ হচ্ছে ধুন্ধু একজন, সে সবসময় তার অন্যরকম চিন্তা ভাবনা। মীরাবাই যখনই নাম, একদিন কৃষ্ণ এসে যে গোপের সাথে তার বিবাহ হয়েছে, তার রাস্তা যাইতে বলছে, বৌদি একটু কাপড়টা তুলুন, কাপড়টা খুলুন। কাপড় খুলছেন, আরো ঝাঁপিয়ে, যখনই কৃষ্ণের কণ্ঠ শুনছে আরো জড়িয়ে ধরছে, কাপড় টেনে ধরছে যে তুমি আমার খুলছো না। তো পরে ঠিক আছে, তুমি আমাকে একদিন দর্শন করবে, আর তুমি আমাকে দর্শন করতে পারবে না। সেই দিন হচ্ছে এই গিরিরাজ গোবর্ধন যখন তিনি ধারণ করছিলেন, মানে সবাই আর কোনো উপায় নেই, তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে দেখছেন। যখনই কৃষ্ণকে দর্শন করছেন একদম নিজেকে ধিক্কার দিচ্ছেন, ধিক আমি কি করছি এতদিন। কে কখনো নিরাশ করেন না, যত এরকম সমস্যার সম্মুখীন হোক না কেন, তারা কত কত সমস্যা হতে পারে, কিন্তু ভগবানের যারা ঐকান্তিক ভক্ত, ভগবান তাদের সব সময় রক্ষা করেন। এই জন্য আমাদের বৈষ্ণবতা, বিনয়, শরণাগতি এবং ভগবানের প্রতি প্রেম আমাদের থাকা উচিত। তা আমাদের অবশ্যই আমাদের এখান থেকে প্রশ্ন আমরা আসতে পারে যে গোপীদের গোপিকাদের বংশীধ্বনিতে কি ধরনের তাদের ভক্তিভাব এসেছিল, যখন ভগবান বংশীধ্বনি করছিলেন গোপিকাদের মনোভাব কিরকম ছিল, এবং বস্ত্রহরণ লীলা থেকে আমাদের কি শিক্ষা আমরা পেতে পেতে পারি, ব্রাহ্মণ পত্নীরা কিভাবে ভক্তির আদর্শ হয়ে উঠেছেন, এবং গোবর্ধন পূজার প্রকৃত উদ্দেশ্য কি ছিল, এবং ইন্দ্রিয় অহংকার ভেঙে কৃষ্ণ কোন গুণের প্রচার করলেন। আপনারা আজকের যারা ক্লাস শ্রবণ করলেন এই প্রশ্নের উত্তরগুলো আপনারা এই ক্লাস থেকে আপনারা কমেন্টে আপনারা লিখতে পারেন, আপনারা প্রদান করবেন। ধন্যবাদ আপনার সবাইকে। পরবর্তীতে আমরা নবম পর্বে আমরা ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।